প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমি পরিতোষ চক্রবর্তী আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, নিশ্চয়ই আপনাদের প্রত্যেকের ছাদ বাগানের আম গাছগুলোতে প্রচুর পরিমাণে মুকুলের দেখা মিলছে। প্রিয় ভিউয়ার্স, এখন জানুয়ারি মাসের শেষ পর্যায়ে, আজকে 28 তারিখ। এই মুহূর্তে অনেকের গাছেই কিন্তু ঠিক এরকম হয়ে মুকুল বৃদ্ধি পেয়েছে, আবার অনেকের গাছে ছোট রয়েছে, আবার কিছু গাছে দেখা যায় একেবারে ফুটে যাওয়ার মতো অবস্থায় চলে এসছে। প্রিয় ভিউয়ার্স, এমত অবস্থায় আপনারা লক্ষ্য করবেন আপনাদের আম গাছগুলোর এই মুকুলে কিছু কিছু মুকুল কালো কালো হয়ে যেতে পারে এবং এই কালো হয়ে যাওয়ার কারণ হচ্ছে ছত্রাক। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো, এই মুকুল কালো হয়ে শুকিয়ে পড়ে যাওয়ার এর থেকে আপনাদের গাছকে কি করে রক্ষা করতে পারেন সে বিষয়ে আজকে। যখন আপনাদের মুকুল এ পর্যায়ে থাকবে অথবা এই যে এটি দেখতে পাচ্ছেন মুকুলটি এরকম একটি পর্যায়ে থাকবে, তখন থেকে আপনারা একটি ফাঙ্গিসাইড স্প্রে করুন। এই যে কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আজ সকালবেলা আপনাদের দেখানোর চেষ্টা করব, এই জন্য খুব সকালে ছাদে চলে এসেছি। দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা কিন্তু রয়েছে। এই কুয়াশায় আমাদের মুকুলের গোড়ায় যে ময়লাগুলো থাকে তার সাথে মিশ্রণের দ্বারা একটি পেস্ট তৈরি হয়ে যায় এবং এখানে ছত্রাকের জন্ম হয়। আর এই ছত্রাকের কারণে আমাদের এই মুকুলগুলো কিন্তু এভাবে কালো কালো হয়ে ঝরে পড়ে। এই দেখুন, কালো হয়ে ঝরে পড়ে। এ ধরনের, ঠিক এ ধরনের কালো হবে। আর এভাবে মুকুলটা নষ্ট হয়ে যেতে পারে বা কিছু মুকুল নষ্ট হয়ে যেতে পারে। আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করুন। আমি আমার গাছগুলোতে ফাঙ্গিসাইড ব্যবহার করেছি, কিন্তু এই গাছটি আমি কালকে কিনে এনেছি নার্সারি থেকে। তো ওদের ওখানে হয়তো একটু অবহেলায় পড়েছিল গাছটি, সেজন্য এটি সম্পূর্ণভাবে ফাঙ্গিসাইড দেয়া হয়নি, বা দিলেও হয়তো ওখান থেকে মুকুলে এ ধরনের সমস্যা হয়েছে। আর এই গাছটি যেহেতু আমি প্রথম নিয়ে এলাম, এই গাছটির যত্ন আমাকে ধীরে ধীরে করতে হবে। আমি কালকে এনেছি। সো প্রিয় ভিউয়ার্স, আপনারা নার্সারি থেকে দেখে আনার সময়ও আপনারা এরকমের মুকুল অনেকে পেতে পারেন। এই গাছটির জাতটি ভালো, নামডকমাই, সেজন্য আমি এনেছি, কিন্তু মুকুলটা আমি মূল্যায়ন করিনি, কারণ এবছর মুকুল না এলেও আমি আগামীতে মুকুল নেব। এই গাছটিকে আমি এবছর বৃদ্ধি করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবস্থা নেব এবং মুকুলটা আমি আগামী বছরের জন্য আশা করছি। তাই আমি এই মুকুলের খুব একটা আশা করছি না। আর যদি গাছটি আগামী বছর ভালো ফুল দেয় তখন আমি এটি আপনাদেরকে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকটি ছাদ বাগানের গাছকে ধুলোবালি মুক্ত রাখুন, ঠিক এরকম। দেখুন আমার গাছগুলো সম্পূর্ণ ধুলোবালি মুক্ত আছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ধুলোবালি মুক্ত। এ ধরনের ধুলোবালি মুক্ত গাছ রাখুন। আমি আরও দেখাচ্ছি আপনাদের। আমার এই গাছটিও কিন্তু যথেষ্ট ধুলোবালি মুক্ত। আপনারা ঠিক এইভাবে আপনাদের গাছগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আমার এখানে একটি আছে, এটিও কিন্তু ঝকঝকে পাতা। ধুলোবালি মুক্ত ঝকঝকে পাতা থাকলে গাছের সূর্যালোক গ্রহণ করে খাবার উৎপন্ন করতে খুব সুবিধা হয় এবং মুকুল আসার প্রবণতাও অনেক বেড়ে যায়। তাই আপনারা পরিষ্কার রাখবেন সাদা জল স্প্রে করে, আর মুকুল চলে এলেও আপনারা জল স্প্রে করবেন যাতে মুকুলটা শুকিয়ে যাবার সম্ভাবনা না থাকে। আর ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করবেন। এই আজকে এই মুকুলের এই দশাটা আপনাদের দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, সকালে মুকুলের সঠিক যত্ন নিন, গাছের সঠিক যত্ন নিন, গাছ আপনাকে ভালোবাসায় ভরিয়ে দেবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ।